Hello, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। গতকাল রাত্রি মানে রবিবার রাত্রিরে আমরা বেরিয়ে পড়েছিলাম পাপ্পু ধাবার উদ্দেশ্যে। তো এই যে দেখো আমরা যাচ্ছি, বাইকেই গিয়েছিলাম, গাড়িতে যাওয়ার কথা ছিল, তারপরে ঠিক হলো যে না, এত সুন্দর ওয়েদার, আবার বকাও খাচ্ছিলাম যদি বৃষ্টি আসে তো তোমাদেরকে ফেলে রেখে চলে আসবো। যাই হোক, তো বাইকে করে যাচ্ছি। আমরা তিনজন ছিলাম আর তোমার দাদার বন্ধু, বন্ধুর বউ আর ওদের বাচ্চা ছিল, আর ওরা তিনজন ছিল। তো আমরা ছজন মিলে, ওরাও ওরাও স্কুটিতে গেছিলো। খুব মজা করতে করতে গেলাম। আর এত সুন্দর ওয়েদার কি বলবো, আর দুদিকে তো মাঠ আর মাঝখান দিয়ে যাচ্ছি, এমনিই ভালো লাগে এরকম পরিবেশ। আর কালকের ওয়েদারের জন্য তো মানে আরোই ভালো লাগছিল। খুব মজা করতে করতে গল্প করতে করতে যাচ্ছিলাম। সব জায়গায় তো তিনজন মিলেই যাই, কেউ একটা সাথে থাকলে বেশ ভালো লাগে গল্প করতে। গল্প করতে করতে গেলাম, ফিরেও এলাম খুব ভালোভাবে। আর এই যে এখন টোল ট্যাক্সের সামনে কাছাকাছি চলে এসেছি, তারপরেই পৌঁছে যাব পাপ্পু ধাবা। তো মানে যাবো খাবো এটার থেকেও বেশি এক্সাইটমেন্ট ছিল যে সবার মানে ওদের সঙ্গে দেখা হবে, বসবো, গল্প করবো, এটাই সবারই যেটা থাকে। কারণ একা একা থাকি তো, কারণ কালকের দিনটা বেশ ভালো কাটলো, সকালে মা বোন সবাই ছিল, আবার রাতের বেলাতে ওদের সঙ্গে বেরোলাম। তো সত্যি কালকের দিনটা খুব ভালো কেটেছে। এই যে টোল ট্যাক্সে এবার পার করেই তারপরে পৌঁছে যাব পাপ্পু ধাবা। এদিকে বেশ ওখানটায় অন্ধকার অন্ধকারে আসছিলাম, এদিকে বেশ লাইটটা পেয়েও বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ অন্ধকার অন্ধকারে ছিলাম। এই যে ফাইনালি পাপ্পু ধাবা পৌঁছে গেছি। আর আমার সব থেকে ভালো লেগেছিল না এই ফুল গাছগুলো। ফুল তো সবার প্রিয়, আমারও ভীষণ প্রিয়, এত সুন্দর ফুল গাছ, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো ভেতরে দুজন মিলে খুনসুটি চলছে, দিদি আর বুনুতে, খুব গল্প মজা ওরাও করেছে। এইবার আমার সঙ্গে সেলফি নেওয়ার পালা, আর একটুখানি আমি ভিডিও করে নিয়েছি। তারপরে চলে এলো খাবার।
কি লেগ পিস নিবি না এটা নিবি?
স্টার্টারে ছিল ফিশ ফিঙ্গার আর কি লেমন চিকেন, তারপরে মিক্সড ফ্রাইড রাইস ওই পুচকুটার জন্য, ও রাত্রে যেহেতু রাইস খায়।
আর একটা তরকা বলেছে ওকে। তরকা এখন কিসের জন্য লাগবে?
তারপরে তরকা, তরকা তিন চার প্লেট ছিল, সব তো তুলতে পারিনি, রুটি।
কার জন্য লাগবে? খা আগে তারপর নিবি।
আর এই যে আমার সব থেকে ভালো লেগেছিল এই শিব মন্দিরটা, এই শিব মন্দিরটা আমার ভীষণ ভালো লেগেছিল। পুচকু দুটো প্রণাম করছে, এর আগে আমি দেখিনি শিব মন্দিরটা, কালকেই দেখলাম। এবার আমি প্রণাম করছি, মেয়েকে বললাম একটু ভিডিও করে দে, ও তাই ভিডিও করে দিল, নইলে কেউ ভিডিও করে দেয় না। এরপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। সব খাবারের ভিডিও করতে পারিনি, আর লস্যি, কোল্ড ড্রিঙ্কস সবই ছিল, মাসালা কোল্ড ড্রিঙ্কস, ওগুলো তো মানে থাকবেই খাবার পরে, বাটার নান টান ছিল, অত আর মানে খাবার তালে আর ওগুলো আর ভিডিও করার সময় পাইনি। তো এবার বাড়ি পৌঁছাচ্ছি। আর এই যে এখন বাজছে সকাল, সোমবার সকাল দশটা, আর একজন ঘুমাচ্ছেন, মহারানী ঘুমোচ্ছেন। আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে রাত্রে কিছু জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, নইলে শুকোবে না। আর এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর এই যে গাছগুলোও যেন একটু শান্তি পেয়েছে বৃষ্টির জল পেয়ে।
আজকে ভীষণই সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর এই জানলা দিয়ে হাওয়া আসছে, কি বলবো, একদম ঠান্ডা হাওয়া আর অল্প অল্প ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, দেখতে এত সুন্দর লাগছে না। আর পাশে যেহেতু পুকুর, পুকুরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, মানে অসাধারণ লাগে দেখতে। আর ওদিকটা তো গাছও আছে, বেশ ভালো গাছ টাছ আছে, দেখিয়েছি তোমাদেরকে, খুব দারুণ লাগে। মনে হয় যে ব্যালকনিতেই বসে থাকি, কিন্তু ব্যালকনিতে বসে থাকলে তো আর চলবে না, তাহলে আর ঘরের কাজগুলো কে করবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। সকালবেলা উঠে একটু গিয়েছিলাম, খানিকক্ষণ ছিলাম, ভাবলাম যে চাটা ওখানে বসেই খাই, দিয়ে দেখছি যে না, গায়ে বৃষ্টির জল আসছে, সেই জন্য আবার ঘরে চলে এলাম। আর এই যে কাজের শেষ আছে, সারাদিনই জামা কাপড় গোছাচ্ছি, সারাদিনই জামা কাপড় গোছাচ্ছি। এই যে এখন এই কটা আছে, এইগুলো গুছিয়ে নিই। আর রাত্রিরে কিছু কেচেছিলাম, ইচ্ছে করেই বাড়িতে পরা জামা কাপড়গুলো কালকে রাত্রিরে কেচে দিয়েছিলাম যে বৃষ্টি হবে, বাড়িতে পরা জামা কাপড় আর পাবো না, শুকোবে না, তাই জন্য ড্রাই করে মেলে দিয়েছিলাম। ওগুলোও মোটামুটি আর একটু হাওয়াটা পেলেই ভালোভাবে শুকিয়ে যাবে, বৃষ্টি এলে আর বাইরে দিতে পারবো না। আছে হাওয়াতেই টেনে নিয়েছে জল, আর একটু রেখে দিলাম, কেমন যেন একটু নরম নরম লাগছে, ওই জন্যই। এগুলো হয়ে গেল, একটু বসলাম, আবার চলে যেতে হবে রান্নাঘরে। আর মেয়েকেও একটু পড়াবো, ও উঠলো, ও ঘুম থেকে উঠলো। ওদের তো আজকেই স্কুল খুলে যাওয়ার কথা ছিল, কিন্তু স্কুলটা আবার ছুটিটা বাড়িয়েছে, পাঁচ তারিখে আবার স্কুল খুলবে। কি করছিস তুই? চুল বাঁধছে ওদিকে আর একজন। ঘুম থেকে উঠেই নিজে নিজেই ফিটফাট হয়ে নেয়, আগে চুল টুল বেঁধে নেবে, তারপরে ব্রাশ করবে, তারপরে ওকে খেতে দেব। তো যাই, কাজে লেগে পড়ি। আজকে দুপুরে স্নান টান করে পুজো দিয়ে আর তোমাদের দাদার জন্য রান্না করে চলে গেছিলাম মায়ের কাছে। আসলে এই যে আর একজন আজকে হ্যালো নিজে থেকেই বলেছে। আসলে কালকে থেকে ওদের সঙ্গে ছিলাম, আবার রাত্রিরে বেরিয়েছিলাম, তো সকাল থেকে এমনিই বৃষ্টি, কোথাও বেরোনোও যাবে না কিছু না, তো ভালো লাগছিল না বাড়িতে। তাই ভাবলাম যে ওর জন্য রান্নাটা করে আমি চলে যাই। তাই গিয়েছিলাম, আর গিয়েও বেশ ঘুম ঘুম পাচ্ছিলো, একটা ম্যাজ ম্যাজ করছে শরীরটা, সেই জন্য আর ভিডিও টিডিও কিছু করিনি। দিয়ে এইমাত্র এলাম, এখন কটা বাজে, বেশি বাজে না, সাড়ে আটটা মতন বাজে। আর ফলের দোকান থেকে অল্প একটু আম নিয়ে এলাম। আমটা এনেছি এই কারণেই বলা, মানে আজকে গোপালরা এই বছরের প্রথম আম খাবে, আগে গোপালদেরকে দেবো, তারপরে আমরা নিজেরা খাবো। তো দেখি কেটে এবার গোপালদেরকে আমটা দিয়ে তারপরে গোপালদেরকে শয়ান দিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে সোনারা এখন আম খাচ্ছে, কি হাসি খাবে এবার। এবার আমি খাইয়ে দেবো, তো নিজে নিজে খেয়েছিল, এবার আমি খাইয়ে দেবো, দেখি। হাসি হাসি হচ্ছে। একজন একজন করে আমি খাইয়ে দেবো। বসে পড়ো, এই যে বসে পড়লো। আবার একটু নিয়ে আমি বাসুকে দেব। মিত্তি, আমটা মিত্তি। আচ্ছা, তোমরাই তো প্রথম টেস্ট করলে, এইবার আমি মিশুকে দেব।
ওলে বাবা রে, এইবার আমার কৃষু সোনা, কৃষু সোনা খাবে। বাহ, এবার সোনারা আমটাম খেয়ে নিল, এবার সোনারা শয়ান যাবে, ওই ঘরে নিয়ে গিয়ে শয়ান দিয়ে দেবো। আর এই জায়গাটা একদম আবার ধুলো পড়ে গেছে, বললাম এবেলা ও বেলাতে একবারে ধুলো পড়ে যায়। আর এখানটা আমার গেল কেটে ছুরিতে, প্রচন্ড জ্বালা করছে। আমটা কাটতে গেছি আর এরম ভাবে বসে গেল ছুরিটা, জ্বালা করছে, সেরকম রক্ত বেরোয়নি। যাই হোক, এবার আমি এগুলো একটু পরিষ্কার করব, ঘরটাও পরিষ্কার করব, ওদেরকে শয়ান দিয়ে দেবো, তারপরে দেখা হচ্ছে। ঘরের কাজে শেষ আছে, এখন সমস্ত কিছু কলিন দিয়ে মুছছি। সবে মানে একদিনে সব যদি ধুলো পড়ে যায় কি বলবো, মাথা খারাপ হয়ে যায়। সকালে যদি এত করতে যায় তাহলে হবে না, ওই জন্য এখন তো রান্না বান্না নেই, সেই জন্য এখন এগুলো সব মুছে টুছে রাখছি। যাচ্ছে তাই অবস্থা। যদি এরকম ধুলো টুলো পড়ে থাকে না, আমার খুব গায়ের মধ্যে বিড়বিড় করে, মানে রাতে আমার ঘুম হবে না এইরকম দেখলে। আর ঘরটা বেশ চকচকে থাকবে, পরিষ্কার থাকবে, দেখেও শান্তি।
এই যে আমার কাজে হেল্প করে দিচ্ছে, এই লিপস্টিক স্ট্যান্ডটা এখন বসে বসে মুছছে। আর বললাম যে লিপস্টিক স্ট্যান্ডটা আমি ধুয়ে এনে দিচ্ছি, ধুয়ে এনে ও মানে ও এবার মুছছে জলগুলো, আর এদিকে লিপস্টিকগুলো ও সমস্ত কিছু মুছে মুছে ওখানে রেখে দেবে। আর এইদিকে সব হয়েছে বাদের জিনিস, আরও কী কী বাদ যাবে জানি না। ও না অনেক হেল্প করে, ওই জন্য আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি এই বিছানার চাদর টাদর সব চেঞ্জ করবো। আমি বললাম বিছানায় বসেই কর, চাদর আমি চেঞ্জ করে দেবো।
যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সমস্ত ধুলো টুলো সব মোটামুটি যেমন পারলাম নিয়ে নিলাম, প্রায় ঘর ঝাড়ার মতোই হলো। এদিকে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, এই যে বিছানার চাদর একদম টান টান পরিপাটি হয়ে গেছে। এবার আমি এইটা এই ঘরটা ঝাড় দিয়ে মাছের জলটা পরিষ্কার করব। মাছের জলটা পরিষ্কার করে টোরে তারপরে দেখি খাবার ওদিকে সব বন্দোবস্ত করে গাটা ধুয়ে তারপরে ফ্রেশ হব।
এই যে দেখো মাছগুলো কি সুন্দর এবার পরিষ্কার জল পেয়ে খেলা করছে। আর এখানে আমার মেয়ের ওই ক্রিসমাস ট্রিটা রাখাই থাকে। আমি মাঝে মধ্যে না সন্ধেবেলায় এই মানে সব অফ করে দিয়ে এইটা জ্বালিয়ে রেখে দিই, খুব ভালো লাগে দেখতে। এই দেখো মাছগুলো বেশ এখন খেলছে, তখন আর খেলছিল না। জল একটু অপরিষ্কার হয়ে গেলেই ওরা আর খেলে না। জলটা চেঞ্জ করে দিলে না আমারও বেশ শান্তি লাগে।
ফ্রেশ হয়ে চলে এসেছি। বাপরে, এক এক প্রকার যুদ্ধ হলো বলা যায়। আর এই যে এইখানটা দেখো, বুঝতে পারছো কি না, ছালটা উঠে গেছে তো, মানে জল ঠেকছে তাতেও জ্বালা করছে খুব। কিভাবে যে ছুরিটা, আমি তো ছুরিতেই সমস্ত কিছু কাটি, কিভাবে যে হাতের ওপরে চলে গেল বুঝতেই পারলাম না। সেখানটায় কিছু একটা লাগিয়ে রেখে তারপরে কাজ করতে হবে।
নইলে সার্ফের জল সাবানের জল লাগলে না খুব ইয়ে হবে।
চুন লাগিয়ে দেবো,
কি চুন, মেয়ে আবার বলছে যে চুন লাগিয়ে দেবে।
চুন লাগিয়ে দেবো, চুন।
চুন লাগালে কি ঠিক হবে তোমরা বলো তো? আসলে জ্বালা করছে সেরকম, মানে একটা এই চামড়াটা জাস্ট সরে গেছে, রক্ত টক্ত পড়েনি। আর দেখি এই যে নখগুলোর এই অবস্থা, কাজ করে না আর নেল পলিশও থাকে না, আর নখ রাখাও হয় না এই কাজের জন্য। দেখি ওই জন্য একটুখানি ভাবছি আজকে একটু নেল পলিশ করবো, তাই একটু এই যে ইয়েটা নিয়ে নিলাম, নেল টিস্যুটা নিয়ে নিলাম। এবার নেল পলিশগুলো রিমুভ করবো, রিমুভ করে একটা নেল পলিশ করবো। আবার না পরলেও কীরকম দেখতে খারাপ লাগে, একদম এরকম সাদা নখ থাকে সেটা ঠিক আছে, কিন্তু ওই অর্ধেক নেল পলিশ থাকে আর অর্ধেকটা সাদা থাকে, দেখতে খুব বাজে লাগে। এখনও অনেক কাজ বাকি আছে, এখনও রান্নাঘরে আম কাটতে হবে, তারপরে ঠাকুরের জায়গাতে পায়েস রাখা আছে সেটা অন্য আমাদের বাটিতে ঢালতে হবে, ফ্রিজে ভরতে হবে, রান্নাঘরটা এখনও পরিষ্কার করতে হবে। এই ঘরটা যে করতে পারলাম মানে কি বলবো, মানে এই মেয়ে এই ঘরে খেলে ধোলে পড়াশোনা করে সব করে, তো একদিন দুদিনেই যা তা অবস্থা হয়ে যায়। ওই পেন্সিল ছোলে শার্পনার দিয়ে সেগুলো ধুলো উড়ে উড়ে গুঁড়ো গুঁড়ো, মানে সব জিনিসে সেগুলো মানে এত পরিষ্কার করেও না পরিষ্কার থাকে না। আর ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে আমার মাথা গরম হয়ে যায়, এমনকি মেয়েরও তাই। মানে মেয়ে আমার হাজব্যান্ড প্রত্যেকেই কিন্তু মানে খুব নিট অ্যান্ড ক্লিন ওরা, মানে কেউই যে খুব অগোছালো বা কিছু একদমই না, সেই নিয়ে আমাকে একদম ইয়ে হয় না, প্রবলেমে পড়তে হয় না।
আমি বুঝতে বলছি।
এই যে মেয়ে এতক্ষণ ধরে হাতে হাতে, বাবা তোর হাতটা কি গরম কেন?
কে জানে
এই দেখো মেয়ে এখন হাতে বোরোলিন লাগিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু ও খুব করে, মানে আমার মাথার যন্ত্রণা হলে এ হলে মাথা টিপে দেওয়া, মাথায় বাম লাগিয়ে দেওয়া, মানে ওর নিজের হলেও ও নিজের এত কেয়ার করে না, কি হলো না হলো, মানে আমার কিছু হলে ওর খুব শরীর খারাপ হলে খুব চিন্তা করে। যাও বাবা গাটা ধুয়ে চলে এসো, গায়ে ময়লা লেগে ধুলো টুলো লেগে আছে, আমি আবার চাদর চেঞ্জ করলাম, যাও করে এসো।
করছি।
তারপরে এবার আমি ওষুধগুলো খাবো, খাওয়ার আগে যে কটা বাজছে এখন, দশটা বেজে গেল, দশটা চার।
দশ বাজে, দশটা চার বাজে।
তো খাওয়ার আগে যে ওষুধগুলো আছে সেগুলোও খাবো এবার আস্তে আস্তে। আর ওগুলো দেখি টুকটুক করে করি, ওখানে সেরকম ময়লা কিছু না, মানে জিনিসগুলো জিনিসের জায়গায় রাখা, আমটাম কাটা বাকি আছে এই যা। তাও মানে কাজ কাজের শেষ হয় না। এখন যদি ভাবি যে ওখানটায় আমি লাগবো পরিষ্কার করব, তাহলে মানে প্রচুরই হবে, সেটা কথা না, এখন হাত দিচ্ছি না, তাই এক একদিন এক একটা করে করতে হবে। আমি বেশিরভাগ এই পরিষ্কার টরিষ্কারগুলো না রাতের দিকে বেশি করি, আর কিচেন আর ফ্রিজটা আমি করি সকালে, যে টাইমে আমাদের কাজের দিদি আসে সেই সময়টা, কারণ তখন মেঝে টেঝেগুলো নোংরা হয়ে থাকলে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেয়, সেই জন্য আমি ওই টাইমটা বেশি করি। আর ঘর টরের এগুলো আমি রাত্রিরে বেশি করি, মানে সমস্ত জিনিস টিনিস নামিয়ে, তা নইলে সকালে না মাথা খারাপ হয়ে যায়, সকালে রান্না, পুজো, মানে বাচ্চার স্কুল, অফিস, সব একদম যাচ্ছে তাই ব্যাপার, মানে খিচিমিচি হয়ে যায় তখন, তখন আর রান্নার আর এনার্জিটা থাকে না। যদি রান্নাটা বাদ থাকে তাহলে ঠিক আছে চলো করো, কিন্তু ওই রান্না করতে তখন সব শেষে গিয়ে আর ভালো লাগে না। যাই হোক, প্রচুর বক বক করে ফেললাম তোমাদের সাথে, ভালোই লাগছে কথা বলতে। তো আজকের মতন এইটুকুই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। তো টাটা।